যদি বুমরাহ দলে থাকে তাহলে তোমার ফাস্ট বোলারদের তালিকায় দ্বিতীয় নাম হওয়া উচিত অর্শদীপ সিং, আর যদি বুমরাহ না থাকে তাহলে সেই তালিকার প্রথম নাম হওয়া উচিত অর্শদীপ। অশ্বিন বলেন, আমি সত্যিই বুঝি না কিভাবে বারবার অর্শদীপ সিং এই দলের একাদশের বাইরে থাকে। আমার মাথায় ঢোকে না এটা। হ্যাঁ, হর্ষিত রানা আজ ব্যাট হাতে ভালো খেলেছে, কিন্তু এই আলোচনা ওকে নিয়ে নয়, ওটা পুরোপুরি অর্শদীপ সিংকে নিয়ে। সে 2024 সালের টি-20 বিশ্বকাপে যেমন পারফর্ম করেছে, তারপরেও অবাক লাগে কিভাবে সে বারবার দলের জায়গা হারাচ্ছে। এতবার তাকে বেঞ্চে বসানো হয়েছে যে তার রিদামও নষ্ট হয়ে যাচ্ছে। এশিয়া কাপে আমরা দেখেছি সে ভালো বল করেছে, স্পেলেও দারুণভাবে ফিরে এসেছে, কিন্তু তাকে একটু রাস্টি লাগছিল। তুমি একজন টপ বোলারকে খেলাবে না, তাহলে তাকেও রাস্টি দেখাবে, এটা স্বাভাবিক। তাই অর্শদীপ সিংয়ের জন্য এটা খুব কঠিন পরিস্থিতি। আমি আশা করি সে দ্রুতই তার যোগ্য জায়গা পেতে শুরু করবে। ওর দলে থাকার যোগ্যতা আছে, এটা কারো জায়গা কেড়ে নেওয়ার বিষয় নয়। আর্শদীপের নিজস্ব জায়গা আছে, দয়া করে ওকে খেলাও।